উস্তুনে হান্নান খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমে দুটো যে অফার দেওয়ার কথা বলছেন আপনি আগে বলুন, আপনার অফারটা শুনবো, তারপরে নেব না নেব তারপরে বলবো। কথা বুঝতে পারেন? আমার নবী ওই সময় বললেন, ও উস্তুনে হান্নান, শোনো শোনো, তুমি কি দুনিয়ার বুকে থাকতে যাও? তাহলে সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমাকে এখান থেকে তুলে নিয়ে মসজিদে নববীর ভিতরে ওই যে জায়গায় তুমি ছিলে পুনরায় সেই জায়গায় তোমাকে রেখে দেওয়া হবে। এক নাম্বার অফার। ও উস্তুনে হান্নান, দুই নাম্বার অফার হলো, দুই নাম্বার অফার হলো, উস্তুনে হান্নান, মসজিদে নববীর ভেতরে যদি তুমি না থাকতে যাও তাহলে তোমাকে তুলে আমি রাসূলুল্লাহ স্বয়ং জান্নাতের ভেতরে বপন করে দেব। সেই জায়গায় তোমার গাছ থেকে খেজুর তৈরি হয়ে যাবে, তোমার গাছ থেকে খেজুর হলে এমন করে জান্নাতি বান্দা বান্দিরা তোমার গাছ থেকে খেজুর ছিঁড়ে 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 খাবে। দুটো অফার কি দিয়েছে? তুমি যদি কান্নাকাটি করো দুনিয়ায় থাকার জন্য, তাহলে তোমার মসজিদে নববীর ভেতর যেখানে ছিলে সেখানে দিয়ে দেবো, এক নাম্বার। আর দুই নাম্বার অফার, তোমাকে যদি জান্নাতের ভেতরে দিই তাহলে জান্নাতি তুমি থাকার পরে তোমার গাছ থেকে খেজুর হবে, জান্নাতি বান্দারা তারা খাবে। মনে করুন এই অফারটা আপনাদেরকে দিলাম, আপনারা কোনটা নেবেন? একটু কথা বলেন, একটু জোরে বলেন। বুদ্ধিমানের কথা বলেছেন, জান্নাতে। কারণ দুনিয়াতে সব সময় থাকবে না, কিন্তু জান্নাত সব সময়ের জন্য থাকবে। আমার আল্লাহ তাআলা নবী বললেন, ও উস্তুনে হান্নান, বলো বলো বলো, দুটো অফার তোমার জন্য দিলাম, এই দুটো অফার তুমি কোনটা নিতে চাও, কোনটা নিতে চাও বলো। আমার ওই সময় উস্তুনে হান্নান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া তো একদিন ধ্বংস হয়ে যাবে, দুনিয়া একদিন বরবাদ হয়ে যাবে, কিন্তু জান্নাত জাহান্নাম কোনোদিন ধ্বংস হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একটা কথা সমর্থন করে নিলাম, আপনি আমাকে জান্নাতে বপন করে দিন। আর জান্নাতে বপন করে দিলে আমার শরীর মোবারক থেকে খেজুর হবে, আর আমার শরীর মোবারক থেকে খেজুর হলে জান্নাতি শুধু বান্দারা, নবীরা খাবে, ওলিরা খাবে, গৌস খাবে, পীর খাবে, আবদাল ভালো ভালো বান্দারা খাবে, ভালো ভালো বান্দিরা খাবে। গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার এই কথাটা সমর্থন করে নিলাম, আপনি আমাকে জান্নাতে বপন করে দিন।
তাহলে খেজুর গাছ আমার নবীকে ভালোবাসার কারণে কোথায় গেল? জান্নাতে। নবী বলছে দুনিয়ার মানুষ, মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। দুনিয়ার আমার উম্মত উম্মতানিরা, তোমরা যদি আমার একটা সুন্নাতকে যদি পালন করো, মেনে নাও, আমল করো, আমি নবী কথা দিলাম সেই ব্যক্তিটা আমি রাসূলুল্লাহ আমার পাশাপাশি জান্নাতের ভেতরে থাকবে। জোরে হবে। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি তো বললেন আপনার যদি একটা সুন্নত যদি মেনে নেয়, একটা সুন্নত যদি রেখে দেয়, ওই সুন্নতটা রাখার কারণে আপনি তো অফার দিলেন জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবে। ইয়া রাসূলুল্লাহ, কেমন পাশাপাশি থাকবে বলেন বলেন। আমার আপনার দয়াল নবী বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, যেমন পাঁচটা আমল তোমরা হাতে দেখতে পাও, পরস্পর পরস্পর আল্লাহ পাক আমলগুলো সাজিয়ে দিল। যেমন দুটো আমল পাশাপাশি পাশাপাশি আছে, আমার নবী বললেন যদি কেউ আমার একটা সুন্নত মেনে নেয়, একটা সুন্নতকে যদি জিন্দা রেখে দিতে পারে, এই দুটো আমল যেমন পাশাপাশি রয়েছে, আমি রাসূলুল্লাহ জান্নাতে আমার তেমন পাশাপাশি থাকবে। রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। কবির ভাষায় কবি লিখেছে, তামাম পৃথিবীতে যত রকম আতর শর্মা যা কিছু আছে, সুগন্ধি আছে, বলছে আমার আপনার দয়ার নবীর শরীর মোবারকের যে ঘাম, এই ঘামের সুগন্ধি বেশি বেশি। জোরে বলুন। তাই কবির ভাষায় কবি লিখেছে, রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। জোরে হবে না? যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি, একটু জোরে হবে না? যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলো রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রসুল আকরাম। যে ঘটনাটা বলছিলাম কবির ভাষায় কবি বলছে, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতে রসুল আকরাম। এই গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইল যত সাহাবাই কেরাম, হতবাক হইল যত সাহাবাই কেরাম। বলো রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা।